42,000 টাকার এটা হচ্ছে 1,05,000, আর এটা হচ্ছে 1,40,000।
এই বোরাক মডেল। জি, এটা হচ্ছে ফোল্ডিং সিটের বোরাক। এই গ্লাসের মধ্যে এই যে ওয়াইবার আছে, যেটা অন্য গাড়িতে পাবেন।
হ্যাঁ,
ইউকার মধ্যে কিন্তু হাই লো গিয়ার আছে, 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
এক পিস নিলেও তো এই দামে পাবে ভাই।
জি, ডিফারেন্সিয়ালটা লক হয়ে যাবে, চোর ইচ্ছা করলে নিতে পারবে না, যদি গাড়িটা টাচ করে এটা সিগন্যাল দিতে থাকবে।
হ্যাঁ, পরের অধীনে চাকরি না করে 1.5 লাখ টাকা ইনভেস্ট করে মাসে 50,000 টাকা ইনকামের চমৎকার সুযোগ। সারা দেশ থেকে না এসে মাল কিনতে পারবো।
জি, ডিজিটাল মিটার থাকবে, লুকিং গ্লাস, তারপর আদার্স যা আছে সব কিছু কিন্তু সানডে অরিজিনাল। 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ অটোর মার্কেট বলা চলে এখন নারায়ণগঞ্জ। আর এই নারায়ণগঞ্জের সাইনবোর্ড জালকুড়ি থেকে আজকের ভিডিও।
মিনি বোরাক গাড়ির মডার্ন টাচের সবগুলো গাড়ি কিন্তু প্রযুক্তিগত দিক থেকে খুবই ভালো এবং 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার। আর এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকা, 40,000 টাকা মাত্র।
1 লক্ষ, তাহলে এটা হচ্ছে 1,05,000 আর এটা হচ্ছে 1,40,000।
এই বোরাক মডেল। জি, 40,000।
আচ্ছা, এটার কারণ হলো এটা ফুল আর এটা হচ্ছে হাফ,
জি, এটা হচ্ছে বোরাক মডেল, আর ওটা হচ্ছে হাফ ছাদ রিক্সা, আবার এটা ফুল ছাদ।
এজন্য এটার দামটা একটু বেশি।
তারপর জি
এখন সামর্থ্য না থাকলে আপনি এটা দিয়ে শুরু করেন, পরবর্তীতে আপনি এটা করতে পারবেন, সমস্যা নাই। সারা দেশে ডেলিভারি চার্জ কি
ডিসকাউন্টের মধ্যে থাকবে ফ্রি।
ডিসকাউন্টের মধ্যে থাকবে।
জি
আচ্ছা, তাহলে সারা দেশ থেকে না এসে মাল কিনতে পারবো, সম্ভব তো নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, ওকে, নেক্সট কি দেখবো ভাই?
নেক্সট দেখাবো মডার্ন টাচের বোট গাড়ি। এই যে বোট, পর্দা তো ছিঁড়া যায় 1.5 থেকে 2 বছর, বোট কিন্তু 5 বছরে কিছু হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই বোট গাড়ি, এটা হচ্ছে মিনি মিশুক, যেটা মিশুকের মধ্যে বোট গাড়ি, এটার দাম পড়বে আপনার মাত্র 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট,
1,30,000 টাকা।
1,30,000 টাকা মাত্র।
ভিডিওটা দেখা মাত্র শেয়ার করে নিজের কাছে রাখবেন যখন প্রয়োজন। এটা কিন্তু paikari দাম, paikari দাম না, এক পিস নিলেও তো এই দামে পাবে ভাই, এই paikari দামেই তো পাবে।
হ্যাঁ, paikari দাম, paikari দাম। জি হ্যাঁ, paikari দামে পাবে।
42,000 টাকা যে অটো বলছেন, এই 42,000 টাকার এক পিস নিলেও তো এই paikari দামে ভাই।
জি অবশ্যই 42,000 টাকা পাবে।
এই দেখেন 42,000 টাকার অটো এটা। হ্যাঁ, আচ্ছা, এটা কি ব্যাটারি ছাড়া না ভাই?
জি, ব্যাটারি ছাড়া, ব্যাটারি নিলে পড়বে এটা 65,000 টাকা, 65,000 টাকা।
আচ্ছা, ব্যাটারি নিলে 65,000 টাকা, ঠিক আছে। তারপরে
এটা হচ্ছে ফোল্ডিং সিটের বোরাক। আমার কাছে সেটিং করা নাই, আমার কাছে কিন্তু ফোল্ডিং ছাড়াও পাবেন, এই যে ফোল্ডিং ছাড়াও পাবেন।
আচ্ছা
আর বোরাক গাড়িতে কিন্তু 3 25 16 চাকা, চাকা হচ্ছে 3 25 16, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, সাথে তো ফ্যান থাকবে, হাতল থাকবে, সামনে পিছে বাম্পার থাকবে, সাইডে বাম্পার থাকবে, পাপুস থাকবে, A to Z completely. তারপরে টুলস থাকবে, এক পেয়ার চাকা থাকবে, তামার চার্জার থাকবে, সকল কিছুর সমন্বয়ে একটি গাড়ি থাকবে, যেই গাড়িটা চালায় স্বাচ্ছন্দ্য বোধ করে ভালো একটা ইনকাম এক ভাই নিয়ে করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু অনেকে প্রকাশ করে না কি কি থাকবে, এটা বলে না।
হ্যাঁ,
পরবর্তীতে আসার পরে অনেক কিছু মিসিং করে দেয় না, পরে বলে কিনে নিতে হয়, নানান সমস্যা।
মিসিং জি, হ্যাঁ
ঠিক আছে, আপনার কাছে ইনশাল্লাহ এই জিনিসগুলো একদম স্বচ্ছ।
এতে হবে নাই। জি,
ঠিক আছে, তারপরে
তারপরে দেখাবো ইউকা।
ইউকা হচ্ছে একটি চায়না গাড়ি। এই ইউকার মধ্যে কিন্তু হাই লো গিয়ার আছে।
হ্যাঁ
সামনে দেখেন মোবাইল ডিসপ্লে রাখতে পারবেন, এখানে পানির জগ, হাতের গিয়ার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে চাকাটা পাশে ইয়ে করা আছে, সেটিং করা আছে, বডিটাও হেভি মজবুত।
হ্যাঁ, সুন্দর দেখতে। হুম,
তারপরে এখানে হচ্ছে প্রজাপতি মডেল সামনের দিক থেকে, আর এই গ্লাসের মধ্যে এই যে ওয়াইবার আছে, যেটা অন্য গাড়িতে পাবে না।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই যে সামনের লুকিং গ্লাসটা দেখেন হেভি।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে মাত্র 1,70,000 টাকা, ইজি বাইকের ব্যাটারি দিয়া। 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,60,000 টাকা।
মাশাআল্লাহ, ঠিক আছে।
তারপর নিতে পারবে এসপর ডায়না।
হুম,
এই গাড়িটার প্রতিটা প্রোডাক্টের গায়ে এসপর কথা লেখা থাকবে, থাকবে সিকিউরিটি লক,
আচ্ছা, হুম, মানে কি এই সিকিউরিটি লকের কাজ কি ভাই?
চোর ডিফারেন্সিয়ালটা লক হয়ে যাবে, চোর ইচ্ছা করলে নিতে পারবে না, যদি গাড়িটা টাচ করে এটা সিগন্যাল দিতে থাকবে।
হ্যাঁ, তাই নাকি?
জি, রুম লাইট আছে, ভিতরে সাউন্ড সিস্টেম আছে,
মানে আপনার চোরে গাড়িতে হাত দিলে, যে কেউ গাড়িতে হাত দেখ সিগন্যাল দিবে।
অবশ্যই সিগন্যাল দিবে। জি, হর্ন বাজাবে,
বাহ, দারুণ। এটা কি ফ্রি থাকবে ভাই?
হ্যাঁ অবশ্যই ফ্রি থাকবে।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে ইজি বাইকে ব্যাটারিটা নিতে পারবেন 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,60,000 টাকা, 60,000 টাকা।
1,60,000 টাকা। আচ্ছা, নেক্সট কি আছে ভাই?
নেক্সট আছে, এই যে আসেন,
হ্যাঁ,
এটা হচ্ছে মিনি বোরাক, 9 সিটের মিনি বোরাক।
আচ্ছা, 9 সিট।
এই যে ফ্যান কিন্তু লাগানো আছে, ভিতরে সামনে রুম লাইট আছে, ভিতরে গ্লাস আছে।
হুম, ফ্যান লাগানো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে 9 সিটের গাড়ি, হাতল লাগানো আছে, পর্দাটা লাগাই নাই, পর্দাটা লাগানো হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর সামনে টুল বক্স আছে, এই যে দুই পাশে দুইটা।
হুম,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা, ঈদের ছাড়।
মানে এটা কি ঈদের ছাড়?
জি জি জি, সবুজ অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে,
ঈদ উপলক্ষে স্যার, রমজান মাস উপলক্ষে স্যার। হ্যাঁ, আচ্ছা, পুরা রমজান মাস থাকবো ভাই স্যারটা একবার ঈদ পর্যন্ত। আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন শেয়ার করে দিবেন, ইনশাল্লাহ অনেকের উপকার হবে। অনেকে আছেন প্রবাসী ভাই যারা চাচ্ছেন একজন বেকারকে একটা কর্মসংস্থান করে দিতে, একটা অটো কিনে দেন, আপনার ভাড়াও আপনি পাবেন, সেও একটা কর্ম করে খাইতে পারবো, কি ভাই?
অবশ্যই
আচ্ছা, এরপরও যদি কোনো পরামর্শ লাগে তালুকদার অটো থেকে আপনারা পরামর্শ নেন, ভাই আপনাদের সর্বোচ্চ সাপোর্ট দিবে, কিভাবে কি করবেন না করবেন এই বিস্তারিত বলে দিবে, নাকি ভাই?
অবশ্যই। অলি গলিতে চলে চিকন চাকার রিক্সাগুলো, চিকন চাকার রিক্সাগুলো একেবারে কম দামে, ব্যাটারি ছাড়া 42,000 টাকা আর ব্যাটারি সহ 65,000 টাকা।
হ্যাঁ, হুম,
যে যেখান থেকে নেবেন আসবেন, নিয়ে যাবেন। এই গাড়িগুলোতে ইজিলি একটা পরিবার চলতে পারবে একটা গাড়ি চালায়।
আচ্ছা
আর এই গাড়িগুলোতে আছে 1500 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার, 1500 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার।
আচ্ছা,
আর আমাদের অবস্থানটা কিন্তু একেবারেই সুন্দর অবস্থান, মেইন রোডের পাশে। এই যে আমাদের জালকুড়ি স্ট্যান্ড, যেখানে ফ্লাইওভার আছে,
হুম,
ওপরে ফ্লাইওভার, নিচে হচ্ছে স্ট্যান্ড, বাম পাশে কড়িতলা মসজিদ এবং মেইন রোডের পাশে এই যে অটোগুলো আসতেছে, এই অটোগুলো কিন্তু সাইনবোর্ড থেকে আসতেছে।
আচ্ছা,
অর্থাৎ সাইনবোর্ড হচ্ছে হাইওয়ে রোড, সাইনবোর্ডে নামার পরে অটো দিয়ে আমাদের শোরুমের সামনে এসে নামতে পারবেন ইনশাল্লাহ।
ওকে। তো স্ক্রিনে নাম্বার আছে, আর আমরা পুরো ভিডিওতে দেখলে অনেক কিছু জানতে পারবেন। ভিতরে আরো অনেক গাড়ি আছে, আমরা সেগুলো দেখে থাকি। বাইরে তো প্রচুর গাড়ি দেখলাম, ভিতরে এবার যাই, আসল গোমরটা দেখাই।
জি চলেন ভিতরে। জি ভিতরে এখানে আছে মিনি এস পাওয়ার বোর্ডের, এটা মিনি এস পাওয়ার বোর্ড গাড়ি, যেটা পর্দাটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় 2 বছর বা 1.5 বছরের মধ্যে, কিন্তু বোর্ড 5 বছরের কিছু হবে না।
হ্যাঁ,
এই দেখেন বোর্ড, বোর্ড।
আচ্ছা,
তারপরে এটা 9 সিটের গাড়ি।
মানে 9 জন বসতে পারে আর কি।
তারপর হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার সান্ডি মিশুক, লাল সবুজ নীল তিনটা আছে,
যে যেটা নিতে চায়।
যে যেটা নিতে চায়।
হুম
এখানে আছে আপনার মিনি বোরাক সান্ডি, এখানেও লাল সবুজ নীল।
হুম
তারপরে এখানে আছে 9 সিটের মিনি বোরাক, আমরা ডিটেলসটা বলবো। তারপরে এখানে আছে ইয়ান্ডি ডয়েডো মিনি বোরাক, ওদিকে আছে মিশুক মিনি বোরাক।
হুম
এটা হচ্ছে পোরাক, পোরাক এই গাড়িটা যথেষ্ট চাহিদা অলি গলি। তারপরে এখানে আছে mini S power, mini S power, তারপরে জাইওয়ান।
আচ্ছা।
আমরা এই জাইওয়ান গাড়িটা যদি বলি, এটা হচ্ছে এই দেখেন লুকিং, এখানে যে হেডলাইটটা দেখেন, এটা কিন্তু অনেক উন্নত মানের হেডলাইট।
হুম
তারপর এই যে হেডলাইটটা ভালো করে দেখেন, অনেক পাওয়ারফুল, অনেক আলো হয়।
আচ্ছা,
সামনে দুটো টুল বক্স আছে, digital meter, fan, looking glass, wiper, তারপরে ভিতরে মোটর কন্ট্রোলার, সব কিছু একটু উন্নত মানের।
অল
কেননা এই ব্র্যান্ডটা নতুন আসছে, নতুন যে ব্র্যান্ডগুলো আসে এগুলো একটু ভালো কোয়ালিটিফুল হয়।
কোয়ালিটিফুল হয়।
তারপর আমরা দেখাবো সানডি মিশুক, এটার দামটা হচ্ছে আপনার 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা।
এটার দামটা 65। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনাকে সানডি মিশুক। সানডি মিশুক এই গাড়িগুলো নিতে পারবেন 1,52,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,47,000 টাকা।
পরের অধীনে চাকরি না করে 1.5 লাখ টাকা ইনভেস্ট করে মাসে 50,000 টাকা ইনকামের চমৎকার সুযোগ। আসলে যেখানে চাকরি করেন যে পরিমাণ শ্রম দেন, সেই শ্রম যদি আপনি এই গাড়িতে দেন, আশা করি একটা ভালো ইনকাম করা সম্ভব। তবে অবশ্যই যদি সেটা আপনার জন্য উপযোগী হয়, সবাই যে সব কিছু করতে পারবে এমন কোনো কথা না। আচ্ছা ভাই, এরপরে কি যাবো আমরা?
এরপর আমরা দেখাবো এই যে মডার্ন টাচের মিনি স্পটটা।
হুম
মিনি স্পট এই গাড়িটা হচ্ছে ইজি বাইক ব্যাটারি দিয়ে নিতে হবে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন 1,65,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,50,000 টাকা। তারপর আমরা দেখাবো মিনি বোরাক, মিনি এস পাওয়ার। এই যে মিনি বোরাক, মিনি বোরাকগুলোতে ডিজিটাল মিটার, তারপরে টুল বক্স তো আছে দুই পাশে দুইটা, সাউন্ড সিস্টেম সব কিছু সম্মিলিত।
হুম
এই গাড়িটা পানির ব্যাটারি, যেটা 6 মাসের গ্যারান্টি, পানির ব্যাটারি নিতে পারবে মাত্র 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা পানির ব্যাটারি, তাও 6 মাসের গ্যারান্টি।
আচ্ছা, 1,55,000, 50,000 টাকায় পানির ব্যাটারি গাড়ি। আচ্ছা, তারপর?
এটার মধ্যে লাল সবুজ নীল কয়েকটা কালারই পাবেন।
হুম আচ্ছা,
তারপরে এখানে আছে পোরাক পিভারটেক, এই গাড়িটা অলিগলি সব জায়গায় চাহিদা সম্পন্ন একটি গাড়ি।
হুম
এই গাড়িটাতে আমরা ডিজিটাল মিটার দিয়েছি, 1000 ওয়াটের মোটর কন্ট্রোলার, যেটা একেবারে অরিজিনাল। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে 1,16,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000 টাকা।
হুম 1,10,000 টাকা। আচ্ছা, নেক্সট কি দেখবো আমরা?
এটা হচ্ছে মিনি এস পাওয়ার,
হুম
412 চাকা, অর্থাৎ চাকাটা মোটা।
হুম হুম হুম।
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,75,000 টাকা।
আচ্ছা।
10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,65,000 টাকা। এটা কিন্তু ডিজিটাল মিটার থাকবে, লুকিং গ্লাস, তারপর আদার্স যা আছে সব কিছু কিন্তু সানডে অরিজিনাল।
হুম।
এটা হচ্ছে মিনি বোরাক 9 সিট, মডার্ন টাচের এই মিনি বোরাক 9 সিটটিতে এটা পিছনে কিন্তু একেবারে আপনার সিএনজির সিট, 9 জন লোক অনায়াসেই বসতে পারবে।
আচ্ছা, মানে সিটগুলো অনেক বড় বড়।
সিটগুলো অনেক বড় বড়। হ্যাঁ, এই গাড়িটা নিতে পারবেন 1,75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,65,000 টাকা, ইজি বাইকের ব্যাটারি দিয়ে।
আচ্ছা, ভালো মানের গাড়ি নিলে কিন্তু রিজার্ভ টিপ ভালো হয়। হ্যাঁ, এই কথাগুলো মাথায় রাখবেন।
জি।
আর বিশেষ করে 9 সিটের চাহিদা এখন আস্তে আস্তে বাড়তেছে। হুম
তারপরে এটা হচ্ছে আপনার ডয়াডো মিনি বোরাক, এটাও 9 সিট।
হুম হুম
9 সিটের গাড়িটা সামনে যে টুল বক্স আছে, ভিতরে সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,65,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা।
হুম হুম। 1,55,000 টাকায়।
তারপরে এখানে আছে mini H power folding seat, এটা সামনের দিকেও বসতে পারবে, পিছের দিকেও বসতে পারবে।
তারপর হুম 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 হুম
এই গাড়িটা নিতে পারবেন 1,65,000 টাকা,
হুম।
5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা।
আচ্ছা, এই হচ্ছে আজকে গাড়ির কালেকশন। এরপরও যদি কারণ গাড়ি নতুন গাড়ি আসে বা দরকার হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নতুন মডেলের কি গাড়ি আসবে সেগুলো সম্পর্কে জানবেন, অথবা সরাসরি আপনারা ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখে অর্ডার করতে পারবেন। ভাই ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দিবে। সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।